SNB ব্যাংকে দেওয়া মোবাইল নাম্বার আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন বা আপডেট করে নিতে পারবেন। এজন্য প্রথমে সেলফ সার্ভিস মেশিনে যাবেন, যাওয়ার পরে আপডেট মোবাইল নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে ইংলিশে ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে এটিএম কার্ডটা আছে, এটিএম কার্ডটা এখানে সল্টে দিয়ে দেবেন। দেওয়ার পরে স্লটে দেওয়ার পরে এটা একটু প্রসেস নেবেন। নেওয়ার পরে আপনার যে এটিএম কার্ডের পিন নাম্বার আছে, পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। পিন নাম্বারটা দিয়ে দেবেন, 4 ডিজিটের যে পিন নাম্বারটা আছে, পিন নাম্বারটা দেওয়ার পরে প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে আপনার এখানে your request is being process, তো এখানে অপশন আসবে যে আপডেট মোবাইল নাম্বার। আপনার যে এখন আগের মোবাইল নাম্বারটা এখানে শো করবে এবং আপনার যে এখন নতুন মোবাইল নাম্বারটা আছে এটা এখানে দিয়ে দিবেন। অবশ্য 5 থেকে শুরু করবেন, 5 থেকে 0 দেওয়ার দরকার নাই, 9 ডিজিট এখানে আপনি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা টাইপ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপডেট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু সময় নেবে। নেওয়ার পরে আপনার মোবাইলে যে নতুন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে একটা ওটিপি কোড আসবে 4 ডিজিটের। ওটিপি কোডটা আপনি মোবাইল নাম্বার যে আসবে আপনার নতুন মোবাইল নাম্বারে, এটা অবশ্যই দিয়ে দিবেন। আপনি এই মোবাইল নাম্বারটা অবশ্যই সাথে রাখবেন। দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে দিয়ে ক্লিক করার পরে এইখান থেকে হচ্ছে আপনার যে শাহাদাত আঙ্গুল আছে এটা ফিঙ্গার দিতে হবে। তো এখানে রিডারে আপনি কী করবেন, আপনার যে শাহাদাত আঙ্গুল আছে যে এটা আপনি রিডারে অবশ্যই দিয়ে দিবেন। ডান হাতের যে শাহাদাত আঙ্গুল আছে এটা এখানে দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি, এই রিডারে এখানে একটু দূরে বসবেন। এখানে দেওয়ার পরে ওইখানে কিন্তু আপনি আপডেট নিয়ে নেবেন। তো দেখেন ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করছে, এখনও আপডেট করে নাই, তো একটু সময় নেবে। এটা আপনি সেলফ সার্ভিস মেশিনে গেলে SNB যে কোনো শাখা সেলফ সার্ভিস মেশিন আছে যেখানে, ওখানে গেলেই আপনি এটা করতে পারবেন। দেখেন fingerprint has been verified successfully, এখন কিন্তু এটা সচল হয়ে গেছে। তো অনেকের অ্যাকাউন্ট ব্লক হয়ে যায় এবং টাকা তুলতে পারেন না, এক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করে নিয়ে আপনি টাকা তুলতে পারবেন। এখন আপনি এখান থেকে আপনার এটিএম কার্ডটা চলে আসবে। অনেকের মোবাইল নাম্বার হারিয়ে যায় বা বন্ধ হয়ে যায় যে কোনো কারণে, আপনি এটা এখন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।